আমরা নমিনেশন পেয়েছি, বেশি কিছু হওয়ার কিছু নাই। ওই দিনেই খুশি হব যেদিন আলহাজ গোলাম নবী আলমগীরকে ধানের শীষে আমরা ভোলা এক আসন থেকে বিজয়ী করতে পারবো। আমরা অনেকে আমাদের প্রতিপক্ষ ভেবেছি, এখন থেকে আমাদের আর কোনো প্রতিপক্ষ নেই। আমরা সকলের কাছে যাব, সকল বিরোধী দল যারা আমাদের সাথে এই খুনি হাসিনা পতনের জন্য আন্দোলন করেছে তাদের কাছে যাব এবং দেশের সাধারণ মানুষের কাছে যাব। আমরা আমাদের বিএনপির 31 দফা, যে আগামী দিনের দেশনায়ক রাষ্ট্রনায়ক যে 31 দফা ঘোষণা দিয়েছেন, এই 31 দফার মধ্যেই আগামী দিনে বিএনপি কি কর্মকাণ্ড পরিচালনা করবে, কিভাবে দেশ পরিচালনা করবে, জনগণের সকল কিছু এই 31 দফার মধ্যে নিহিত আছে।
কেন্দ্রীয় নির্দেশনা রয়েছে, কোন মিছিল করা যাবে না, আনন্দ মিছিল করা যাবে না, কোন মিষ্টি বিতরণ করা যাবে না। আমাদের নেতা তারেক রহমান এই নির্দেশ দিয়েছেন এবং তিনি আপনাদের আশা আকাঙ্ক্ষাকে লালন করে ভোলা এক আসনে ভোলা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীরকে ধানের শীষ মার্কা নিয়ে মনোনয়ন প্রদান করেছেন। ধানের বিএনপির এমপি পদে ধানের শীষ প্রতীক নিয়ে আলহাজ গোলাম নবী আলমগীরকে মনোনীত করেছেন। তিনি এই সদর আসনে।
দীর্ঘ 27 বছরের আন্দোলন সংগ্রামের পর এক মুক্ত পরিবেশে আজ আপনাদের ভালোবাসায় আমাকে ভোলা এক আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন জনাব তারেক রহমান, তার প্রতি আমার কৃতজ্ঞতা।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? আলমগীর ভাইয়ের ধানের শীষ ইনশাআল্লাহ।
দুর্দিনের আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই। আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ধানের শীষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ।
সারা বাংলার ধানের শীষে
সারা বাংলায় ধানের শীষে।
সোনারগাঁয়ের মালিকপুরে কোন নেতা আছে? সারা বাংলার ধানের শীষে।
ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ।
এই মার্কা ধানের শীষ, ধানের শেষ, ধানের শীষ। ভোট দিব কি মার্কা? ধানের শীষ মার্কা। সবুজ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। আলামিন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা।